স্বাগতম সবাইকে। আমরা আজকে আলোচনা করব আগাছা ব্যবস্থাপনা সম্পর্কে, অর্থাৎ আমাদের কৃষি জমি থেকে কিভাবে আগাছা নিয়ন্ত্রণের মাধ্যমে আমাদের ফসলের উৎপাদন বাড়াতে পারি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেই যে আগাছা কি। আগাছা হলো এমন উদ্ভিদ যেটা কৃষকের ইচ্ছার বিরুদ্ধে তার জমিতে ফসলের সাথে সাথে এটা জন্ম নেয়। এরা ফসলের পুষ্টি, আলো এবং জমির যে খাদ্যগুলো আছে এইটার ওপর প্রতিযোগিতা করে ফসলের জায়গা দখল করে নেয় এবং তার পাশাপাশি ফসলের উৎপাদন কিন্তু কমিয়ে দেয়। আগাছার কিছু বৈশিষ্ট্য আছে যেটা ফসলের থেকে একেবারেই আলাদা। এই বৈশিষ্ট্যগুলো হলো এটি দ্রুত বংশবিস্তার করতে পারে, এটা প্রচুর পরিমাণে বীজ উৎপাদন করতে পারে। এই বীজগুলো দীর্ঘদিন বা দীর্ঘ বছর মাটির ভেতর সুপ্ত অবস্থায় থাকতে পারে এবং এরা যে কোনো প্রতিকূল পরিবেশে এরা নিজেকে বাড়িয়ে নিতে পারে এবং এই সুপ্ত বীজগুলো সামান্য অনুকূল পরিবেশ পেলে এরা কিন্তু জন্মাতে পারে। আমরা সাধারণত আগাছাকে তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ঘাস জাতীয় আগাছা, একটা তৃণ জাতীয় আগাছা এবং আর একটা হচ্ছে বড় পাতা জাতীয় আগাছা। আমরা ঘাস জাতীয় আগাছা যেটা দেখতে পাই, চাপড়া আছে, শ্যামা আছে, মুথা আছে, এগুলো মূলত ঘাস জাতীয় আগাছা। তৃণ জাতীয় আগাছাগুলোর মধ্যে হচ্ছে যেগুলোর কাণ্ড আমাদের গিঁটযুক্ত, যেমন দুর্বা ঘাস আছে। এরপর যেটা বড় পাতা জাতীয় আগাছা, এইগুলো কচুরিপানা আছে। এরপর এই কচুরিপানা জাতীয় যেগুলো ডালগুলো ফাঁপা অবস্থায় থাকে, এ জাতীয় আগাছাগুলো। এখন জেনে নেই যে এই আগাছাগুলো আমাদের জমিতে কি কি ক্ষতি করে। এরা প্রথমে আমাদের জমির পুষ্টি উপাদানগুলো গাছের সাথে প্রতিযোগিতা করে এরা শুষে নেয়। এর পাশাপাশি ওরা একটা জায়গা দখল করে, অর্থাৎ ফসলের জমিতে ফসলের পাশাপাশি সেখানে বিস্তার একটা লাভ করে, ফলে সেইখানে আলো, বাতাস এবং পুষ্টি সহ বিভিন্ন প্রতিযোগিতা ফসলের সাথে করে থাকে। এরপর বিভিন্ন রোগ বালাই বা পোকামাকড়ের আবাসস্থল বা এটার রোগের হোস্ট হিসেবেও কিন্তু আগাছাগুলো কাজ করে। এবং সর্বোপরি একটা জমিতে আগাছা বেশি হওয়ার কারণে ফলন কিন্তু একেবারে কমিয়ে আসে। আগাছা কি শুধু আমাদের ক্ষতি করে? না, আগাছা আমাদের কিছু উপকারও করে থাকে। এটি আমাদের বিভিন্ন ঔষধি ভেষজ কাজে কিন্তু আগাছা ব্যবহার হয়ে থাকে। এর পাশাপাশি ভূমিক্ষয়, অনেক জায়গা আছে যেখানে বাঁধ বা বিভিন্ন নতুন মাটি কাটা হয়েছে, এরকম জায়গাগুলোতে আগাছা কিন্তু ভূমিক্ষয় রোধ করে। আগাছা আমরা জৈব সার হিসেবে ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আমাদের পশু খাদ্যেও কিন্তু আগাছার একটা বিশাল ভূমিকা রয়েছে। এবং সর্বোপরি আমরা আগাছা কিন্তু জ্বালানি হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারি। এখন আসুন এই আগাছা দমনের পদ্ধতিগুলো কি কি। আমরা মূলত তিনটি পদ্ধতিতে আগাছা দমন করতে পারি। প্রথমটা হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা। যখন কোনো বীজ ব্যবহার করব সেখানে যেন আগাছার বীজ মুক্ত আমরা সেই বীজগুলো ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আমাদের কৃষিতে বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করি, অনেক সময় জৈব সার ব্যবহার করি, এগুলোও যেন আগাছার বীজ মুক্ত হয়, তাহলে কিন্তু এটা আমরা প্রতিরোধ করতে পারবো। এরপর শারীরিকভাবে অপসারণ, অর্থাৎ আমার জমিতে যখন আগাছা জন্ম নেবে এরপর এটা নিড়ানি বা আমরা হাত দিয়ে উপড়ায় ফেলে এটা কিন্তু আমরা পরিষ্কার করতে পারি। নিয়ন্ত্রণমূলক পদ্ধতি, মূলত আমরা গভীরভাবে জমি চাষ করে বা আমরা এখানে বিভিন্ন ধরনের উইডার ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আমরা বাজারে বিভিন্ন ধরনের আগাছা নাশকও কিন্তু ব্যবহার করে আমরা এই আগাছাগুলো দমন করতে পারি। বর্তমানে এই আগাছা দমনের সবথেকে আরেকটি কার্যকরী পদ্ধতি হচ্ছে মালচিং পেপার ব্যবহার। অর্থাৎ আমরা যদি জমিতে মালচিং পেপার ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আগাছা আমাদের সহজেই দমন করা সম্ভব। তো এবার চলুন জেনে নেওয়া যাক এই মালচিং পেপার কি এবং এটা কেন ব্যবহার করব। এই মালচিং পেপারটি হলো এমন একটি পলিথিন যেটি মাটির ওপর বিছায়া দেওয়া হয় এবং পুরো মাটিটাকে ঢেকে দেওয়া হয়। শুধুমাত্র আমরা গাছ যেখানে রোপণ করব সেই জায়গাটুকু ফাঁকা রাখা হয়। এই মালচিং পদ্ধতি ব্যবহারের সুবিধাগুলো কি কি? মালচিং পেপার ব্যবহার করলে আমাদের জমিতে এই আগাছাগুলো জন্মাতে পারে না। এর পাশাপাশি জমিতে আর্দ্রতা ধরে রাখে, মাটির তাপ নিয়ন্ত্রিত হয়, মাটিতে সার ও পানির যে অপচয় ছিল সেইটা রোধ হয়ে যাবে এবং ফসল থাকে পরিষ্কার ও রোগমুক্ত এবং ফসলের কিন্তু ফলনটাও অনেকাংশে বেড়ে যায়। যারা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই মালচিং পদ্ধতি ব্যবহার করে জমির আগাছা নিয়ন্ত্রণ করবেন এবং সুস্থ সবল ফসল ঘরে তুলবেন। সঠিক সময়ে আগাছা নিয়ন্ত্রণ করলে আমাদের জমি যেমন সুরক্ষিত থাকবে, তেমনি আমরা সঠিক ফসল ঘরে তুলতে পারবো। এর ফলে আমাদের উৎপাদন খরচ কমার পাশাপাশি আমাদের কিন্তু লাভের অঙ্কটা বাড়বে। এরকম কৃষির তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এর পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।